আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনেকগুলি কথা। তো প্রথমে আর কি আমি আড় মাছ রান্না করছি আর মুরগি রান্না করছি আজকে আর কি। তো ওইটা আর কি আপনাদের সাথে আর কি শেয়ার করলাম আর কি। আড় মাছটা পুরাই রান্না করতাম, কিন্তু আমি 4 পিস রান্না করছি, পুরো রান্না করলে থেকে যায়। তা আমি যেই কথা বলবো আর কি, আজকে আমি ফেসবুকে একটা পোস্ট করছিলাম লেখা, তখন একটা ভাইয়ে কমেন্ট করলো যে স্বামীকে শ্বশুরবাড়িকে আগে ভালোবাসুন, তারপর দেখবেন সব ঠিক। আসলে কি স্বামী শ্বশুরবাড়ির লোকজনরাই ভালোবাসবে? বউরে কি তাদের ভালোবাসা কোনো ইয়ে নাই, কর্তব্য না? আগে তো বউরে ভালোবাসেন, তারপর দেখবেন অটোমেটিক বউ স্বামী শ্বশুরবাড়ি সবাইকে ভালোবাসবে, বুঝতে পারছেন? আপনি একাই শুধু আপনার ভালোবাসাটা চাইবেন, আর একটা বউ যে অবহেলিত লাঞ্ছিত দিনের পর দিন, আপনারা বউকে আপনাদের সময় সুযোগভাবে ব্যবহার করবেন আর বউর থেকে ভালোবাসা চাইবেন, এটা কেমন ধরনের কথাবার্তা? এটা তো কোনো কথা হইল না। একটা মেয়ে বাপের বাড়ি ছাইড়া কেন আসে? আপনার কাছে ভাত কাপড়ের জন্যে? ভাত কাপড়ের জন্যে না। একটা মেয়ে বাপের বাড়ি ছাইড়া আসে একটু সুখের জন্যে, ইয়ার জন্যে। সেই মেয়েটারে আপনারা আপনার শ্বশুর বাড়ি বলেন বা স্বামীকে, স্বামীর কথায় বলেন যে আপনারা স্বার্থের জন্যে ব্যবহার করবেন, বা স্বার্থ পুড়ে গেলে তখন আবার ছুঁড়ে ফেলে দিবেন, তারপরে আবার আপনারা ভালোবাসাও চাইবেন। এটা কেমন ধরনের কথাবার্তা? এটা তো কথা হইল না। একটা মেয়ে স্বামীর বাড়িতে আসে কি জন্যে? বাপ মা ছাইড়া। বাপ মা যখন মেয়েটারা অর্ধেক জীবন খাবাইতে পারে, বাকি জীবনও তো খাবাইতে পারে। বাপ মারা কেন মেয়েকে বিয়ে দেয় স্বামীর বাড়িতে দিয়ে পাঠায়া দেয়? কি জন্যে পাঠায়া দেয়? বুঝতে পারছেন? একটু সুখের জন্যে, শান্তির জন্যে। আর স্বামীর যে চাহিদাটা সেটা তো বাপ মারা পূরণ করতে পারে না, তাই একটা মেয়েরে বিয়ে দিয়ে দেয়। তো সব মেয়ে আসলে সুখী না, কেউ হয়তো প্রকাশ করে, কেউ প্রকাশ করে না, বুঝতে পারছেন? অনেকেই বলে হয়তো স্বামীর বাড়ির ভালোবাসে না বা স্বামীকে ভালোবাসে না। আগে তো ভালোবাসেন, ভালোবাসা তো পাইতে হলে ভালোবাসা দিতে হবে। আপনি দিনের পর দিন একটা বউকে অত্যাচার করবেন, আপনার স্বার্থের কাজে ব্যবহার করবেন, আর ওই বউর কাছে আপনি ভালোবাসা চাইবেন, এটা তো হয় না, এটা কখনোই হয় না। আমাদের সমাজে কত মেয়েরা অত্যাচারিত সেটা কি আপনারা জানেন? অনেক সংসারে গিয়া দেখেন গা, অনেক মেয়ের হয়তো কোনো উপায় নেই, কিছু নাই, সেই মেয়ে দিনের পর দিন স্বামীর মাইর খেয়ে যাইতে আছে বা জোরপূর্বকভাবে ধর্ষিত হইতেছে। ধর্ষণকারী কি শুধু বাইরে ধর্ষণ করলে হয়? সেটা না, স্বামীও স্ত্রীরে ধর্ষণ করে যদি স্ত্রীর ইচ্ছা অনুযায়ী তাকে ইয়া করা হয়, ব্যবহার করা হয়। বুঝতে পারছেন আপনারা? এইভাবে আমাদের সমাজে অনেক মেয়েরা লাঞ্ছিত হইতেছে, কিন্তু সবাই মুখ খুলতেছে না, বুঝতে পারছেন? তা আমি আজকে আসলে কথাগুলি আসলে শেয়ার করছি আর কি। আসলে এই যে রান্নাগুলি দেখতেছেন না, এগুলি আমি অসুস্থ শরীর নিয়ে রান্না করতেছি। আমার পিঠে, আমার হাঁটুতে অনেক অসুখ, আমার হাড্ডিতে মানে কঠিন একটা অসুখ হয়েছে। আমি ওই অসুখ নিয়ে এই ভিডিও করি ইনকামের আশায়। আমার এই মাসে প্রায় লাখ টাকার কাছে আমার ইনকাম হয়েছে। আমি আপনাদের কাছে এই বলি, আমি পুরাটা দেখাবো। আমার 23 তারিখে আমার টাকাটা ব্যাংকে পাঠাবে ফেসবুক, তখন আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি তারপরও বইলা দিই, আমার ফেব্রুয়ারি মাসে লাখ টাকার মতো ইনকাম হয়েছে। আমি এই ইনকামের জন্য ফেসবুকে কাজ করি, জানেন। এই যে এই তরকারিগুলি দেখতেছেন, এই শুধু তরকারিগুলি রান্না না, আমার আরও ডিমের চপ আছে, বেগুনি আছে, আলুর চপ, পেঁয়াজু, বেগুনি, আরও ফল, শরবত, এই সব আমি এই অসুস্থ শরীর নিয়ে করতেছি, বুঝতে পারছেন? তারপরেও বলবেন একটা মেয়েকে যে শ্বশুরবাড়ি স্বামীকে ভালোবাসো। আপনাদের কি একটু, স্বামীদের কি, স্বামী শ্বশুরবাড়ির কি একটু কর্তব্য নাই যে বউকে ভালোবাসা? ভালোবাসা শুধু কি খালি আপনারাই পাবেন? বউরা কি ভালোবাসা পাবে না? বউদের কি ভালোবাসা পাওয়ার ইয়া নাই, অধিকার নাই? একটা মেয়ে হইয়া জন্ম হয়েছে বলেই কি সে লাঞ্ছনা গঞ্জনা সহ্য করবে? মেয়ে মানুষের কি এটাই মেয়ে মানুষ কপাল নিয়ে আসছে? বাপ মা যখন একটা মেয়েরে বিয়ে দিয়া দেয়, তখন তো সবার ভাবা উচিত যে এই মেয়েটা পরের বাড়ি ছাইড়া আসছে, যে এই মেয়েটা সুখে দুঃখে আমরা মেয়েটাকে সাহায্য করি। তা না করে আপনারা অত্যাচারিত করবেন, ই করবেন। যখন বউটা কিছু একটু বলবে, তখন বলবেন ওই বউ ভালো না, ওই বউ খারাপ। এটাই দুনিয়ার নিয়ম, তাই না? আসলে বড় মেয়েদেরকে বলি, তোমরা আসলে ইস্টাবলিশ হওয়া ছাড়া কখনো বিয়ে করবে না, কখনো বিয়ে করবে না। কারণ স্বামীর বাড়ি যদি ভালো হয় তো ভালো, ভালো না হইলে জীবনটা পুরাই শেষ একবারে। না পাইবা বাপের বাড়িতে যাইতে, না পারবা কোথাও যাইতে, যদি তুমি চাকরিজীবী না হও, চাকরিজীবী তুমি না হও আর কি। তখন নিজের কাছে সমাজও ধিক্কার দিবে যে ইয়া করছে, স্বামীর বাড়ি ছাইড়া চলে আসছে, স্বামীর বাড়ি ছাইড়া চলে আসছে। আমাদের সমাজটা আসলে এরকমই, ওই স্বামী অত্যাচারী স্বামীটার দোষ কেউ দিবে না, এটাই দুনিয়ার নিয়ম, বুঝতে পারছেন? খালি বলবে বউয়ে শ্বশুরবাড়ির লোকজনরে ভালোবাসুক, স্বামীরে ভালোবাসুক, তাদের আর অধিকার নাই। আজকের মতো আল্লাহ হাফেজ।